bangladesh এর মানুষ চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও সরকার গঠন করতে। তবে তাদের আশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও কিছুদিন থেকে দেশের অস্থিতিশীল পরিস্থিতি রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কোন দল ঠিক কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তাছাড়া আরও জানতে পারবেন কোন জেলায় কার জনপ্রিয়তা বেশি।
আজকে আমরা দেখব আমাদের দেশে সুষ্ঠুভাবে নির্বাচন হলে কোন দল কতটি আসন পেতে পারে, আওয়ামী লীগ কত পাবে, jamaat islami কত পাবে, bnp কত পাবে ও jatiya party কতটি আসন পেতে পারে। আজকে আমরা একটা ধারণা দিব। চলেন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে কোন দল কতটি আসন পেতে পারে। আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলেন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
bangladesh এর মানুষ চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও সরকার গঠন করতে। তবে তাদের আশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও কিছুদিন থেকে দেশের অস্থিতিশীল পরিস্থিতি শান্ত করে নির্বাচন দেবে। সুষ্ঠু নির্বাচন হলে bangladesh এর সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলগুলো কে কতটি আসনে নির্বাচিত হবে এটা জানার আগ্রহ bangladesh এর সকল মানুষেরই কম বেশি আছে। সুষ্ঠু নির্বাচন হলে কোন দল কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে এই জরিপে শুধুমাত্র bangladesh Awami League, BNP, Jamaat Islami এবং jatiya party এই প্রধান চার দলকে বিবেচনায় নেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র এই বৃহৎ চারটি রাজনৈতিক দলগুলো কতটি আসন পেতে পারে। তাছাড়া বৃহৎ এই চারটি রাজনৈতিক দলের বাহিরেও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, যেসব রাজনৈতিক দল সর্বোচ্চ 10 থেকে 15টার মতো আসন পেয়ে থাকে। এছাড়া প্রতিটি নির্বাচনে কিছু স্বতন্ত্র প্রার্থীও জয়ী হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাকে জানাবো bangladesh এর প্রধান চারটি রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কোন দল ঠিক কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তাছাড়া আরও জানতে পারবেন কোন জেলায় কার জনপ্রিয়তা বেশি এবং কোন দল কার সাথে জোট বেঁধে নির্বাচন করবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে জেনে নেই বৃহৎ এই চারটি দল awami league, BNP, Jamaat Islami এবং jatiya party কে কার সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগের সাথে jatiya party জোট বেঁধে নির্বাচন করবে এবং বিএনপির সাথে jamaat islami জোট বেঁধে নির্বাচন করবে। তাছাড়া ৩০০টি সংসদীয় আসনে জোটগতভাবে প্রার্থী দিবে দলগুলো, যার কারণে কখনোই সবগুলো আসনে প্রার্থী দিতে পারবে না bnp ও awami league. কারণ bnp ও awami league এই দুই দলকেই তাদের শরিক দলের জন্য আসন ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে jamaat islami বোঝাপড়ার মাধ্যমে বিএনপির সাথে কিছু আসন ভাগাভাগি করে নিবে। অন্যদিকে জাতীয় পার্টিও আওয়ামী লীগের সাথে কিছু আসন ভাগাভাগি করে নিবে এবং বোঝাপড়ার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করবে। হয়তো অনেকে মনে করছেন নির্বাচনে আসবে না awami league, তবে ইতিমধ্যে আওয়ামী লীগও তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।
তো বন্ধুরা, শুরুতেই জানব jatiya party কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। আমরা এটা সবাই জানি, jatiya party র দুর্গ হচ্ছে রংপুর বিভাগ, অর্থাৎ jatiya party সাধারণত রংপুর বিভাগের কয়েকটি জেলাতে বেশি শক্তিশালী এবং এই বিভাগের কিছু জেলা থেকেই সবচেয়ে বেশি জাতীয় পার্টির প্রার্থীরা বিজয়ী হয়ে থাকে। এখানে bangladesh এর মূল যে দুইটি রাজনৈতিক দল awami league ও bnp, সেই দুটি দলের চেয়েও কিন্তু jatiya party রাজনৈতিক দল হিসেবে খুবই শক্তিশালী এবং এই বিভাগের কিছু আসন রয়েছে বা কিছু জেলা রয়েছে যেসব জেলায় jatiya party ব্যতীত অন্য কোনো দল কখনোই জয়ী হতে পারবে না। তো চলুন দেখে নেই সুষ্ঠু নির্বাচন হলে jatiya party আসলে কতগুলো আসন পেতে পারে। তার আগে বলে নেই, jatiya party যেহেতু আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে, সেক্ষেত্রে awami league আসলে কতগুলো আসন ছেড়ে দিতে পারে জাতীয় পার্টির জন্য, এটা অনেক গুরুত্বপূর্ণ। বলা যায় রংপুর বিভাগে প্রায় 33টির মতো সংসদীয় আসন রয়েছে, আর এই 33টি আসনের মধ্যে রংপুর বিভাগের মধ্যেই 20 থেকে 22টি আসন awami league ছেড়ে দিবে জাতীয় পার্টির জন্য। বাকি 10 থেকে 15টি আসনে awami league নিজেরা প্রার্থী দিতে পারে। তাছাড়া bangladesh এর আরও কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির ভালো সমর্থন রয়েছে, তার মধ্যে ফেনীতেও কিন্তু জাতীয় পার্টির শক্তিশালী অবস্থান রয়েছে। এছাড়া পিরোজপুর জেলা, বরিশাল এবং সাতক্ষীরা জেলা ও সিলেট জেলা এ সকল কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির প্রার্থীরা খুবই বেশি ভোট পেয়ে জিতে আসছে। আর এসব জেলার আসনগুলোতে awami league বোঝাপড়ার মাধ্যমে জাতীয় পার্টিকে নির্বাচনের জন্য প্রার্থিতা দিবে। এ সকল আসন থেকে মোট 8 থেকে 10টি আসনে প্রার্থিতা পেলে 5 থেকে 6টি আসন পেতে পারে jatiya party. সুতরাং বলা যায় সুষ্ঠু নির্বাচন হলে jatiya party সর্বমোট 20 থেকে 25টি আসন পেতে পারে। জাতীয় পার্টির এসব আসন পাওয়ার মূল কারণ হল রংপুর জেলা ছাড়াও bangladesh এর এমন কিছু আসন আছে যেখানকার লোকজন এরশাদকে খুবই বেশি ভালোবাসে। চলুন এবার জেনে নেই যে জামায়াত ইসলাম অর্থাৎ bangladesh jamaat islami কতগুলো আসন পেতে পারে। jamaat ইসলামীর কয়েকটি দুর্গ জেলা রয়েছে। bangladesh এর এমন কিছু জেলা রয়েছে যেগুলোতে jamaat islami খুবই জনপ্রিয়। খুলনা বিভাগের সাতক্ষীরা জেলাতে jamaat islami 2-3টি বা 4টি আসন কিন্তু পেতে পারে। bnp jamaat ইসলামীকে 35 থেকে 40টি আসন ছেড়ে দিতে পারে, অর্থাৎ জোটগতভাবে jamaat ইসলামীকে bnp হয়তোবা 35 থেকে 40টি আসন ছাড় দিবে এবং বাকি 260 বা 270টি আসনে bnp নিজে নির্বাচন করবে। তো জোটের শরিকদের জন্য শরিক হিসেবে bnp jamaat ইসলামীকে যে সিটগুলো ছেড়ে দিবে, ধরে নিলাম 35টা সিট ছেড়ে দিবে, সেই ক্ষেত্রে jamaat ইসলামীও কিন্তু এইবার ঐতিহাসিক রেকর্ড করবে। অর্থাৎ আগের jamaat islami এ পর্যন্ত সর্বোচ্চ আসন পেয়েছিল 18টি। এসব আসনের মধ্যে বাগেরহাট জেলাতেও 2-3টি আসন পেতে পারে jamaat islami, যশোর জেলাতে 2-3টি আসন পেতে পারে, এছাড়া রাজশাহী বিভাগেও কয়েকটি আসন পেতে পারে। তারপরে সিলেট জেলাতে jamaat islami এবার 2-1টি আসন পেতে পারে। তাছাড়া লক্ষ্মীপুর জেলাতে যদি jamaat islami প্রার্থীদের সুযোগ দেওয়া হয় তাহলে লক্ষ্মীপুর জেলাতেও কিন্তু তারা কিছু আসন পেতে পারে।
এছাড়া কক্সবাজারে 2-3টি আসন পেতে পারে, চট্টগ্রামেও 2টি আসনের মতো পেতে পারে। তো সব মিলিয়ে jamaat islami প্রার্থীরা 20 থেকে 30টি আসনে জয়লাভ করতে পারে এবারের নির্বাচনে। এবার দেখি যে bnp কতগুলো আসন পেতে পারে। বর্তমানে bangladesh এ যেহেতু bnp দীর্ঘদিন ধরে বিরোধী দল হিসেবে ছিল, তাই bnp বর্তমানে bangladesh এর সবচেয়ে পপুলার দল হিসেবে রয়েছে। যেহেতু দলটি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল এবং awami league ক্ষমতার মধ্যে ছিল, যার কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা পুরো দেশেই কিছুটা কমে গেছে। তবে এই সরকার দীর্ঘদিন ধরে যদি নির্বাচন না দেয়, আরও 2-3 বছর বা 2 বছর পরে যদি এই নির্বাচনটি হয়, আপাতত আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে খুব শীঘ্রই নির্বাচনটি হওয়ার কথা নয়। তো সেই ক্ষেত্রে এই সরকার যদি দেরিতে নির্বাচনের আয়োজন করে, তাহলে কিন্তু বিএনপির জনপ্রিয়তা দিন দিন আরও বাড়তে থাকবে। তো আমরা দেখে নেই যে bnp কতগুলো আসন পেতে পারে। bangladesh এর 64 জেলার মধ্যে 10 থেকে 20টি জেলা বাদ দিয়ে বাকি সবগুলো জেলাতেই কিন্তু এবার বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। তবে পার্বত্য যে 3টি জেলা, এই 3টি জেলা থেকে কিন্তু বিএনপির জয়ের খুব বেশি সম্ভাবনা নেই। আবার আওয়ামী লীগের কিছু জেলা রয়েছে, সেই সব জেলাতেও bnp কখনোই জিততে পারেনি। তো সেই সব জেলা বাদে প্রায় সবগুলো জেলাতেই কিন্তু বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। আমি মনে করি bnp যদি জামায়াতকে 35টি আসন দিয়ে দেয় এবং তাদের 20 দলীয় জোটের অন্যান্য আরও শরিক দল আছে তাদেরকে যদি তারা আরও 15টি আসন ছেড়ে দেয়, তাহলে তারা 250টি আসনে প্রার্থী দিতে পারবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে তাদের সেই সব আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং bnp যত চেষ্টাই করুক নির্বাচনে তারা 120 থেকে 150টির মধ্যে আসন পাবে। এই 120 থেকে 150টি আসনের মধ্যে যেসব জেলাগুলো থেকে bnp বেশি আসন পাবে সেগুলো হলো বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, ঝালকাঠি, রাজশাহী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু আসন রয়েছে যেগুলোতে bnp জয়লাভ করবে। তো বন্ধুরা, সর্বশেষ আমি যে দলের কথা বলবো সেটা হচ্ছে awami league. এখন bangladesh awami league কতটি আসন পেতে পারে সেটা জানাবো। বর্তমান সময়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা কমে গেছে, তবুও bangladesh এর এমন কিছু জেলা রয়েছে যেগুলোতে awami league ছাড়া অন্য কোনো দল কখনোই নির্বাচিত হতে পারেনি। awami league যদি জাতীয় পার্টিকে 35টি আসন ছেড়ে দেয় এবং অন্যান্য জোটকেও যদি আরও 15 থেকে 20টি আসন ছেড়ে দেয়, ধরে নিলাম awami league 250টির মতো আসনে নির্বাচন করবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু কয়েকটি বিষয় রয়েছে। যেমন আমরা যদি খুলনা বিভাগের কথা বলি, খুলনা বিভাগে কিন্তু awami league প্রায় 15 থেকে 20টির মতো আসনে জিততে পারে। তারপরে যদি আমরা রংপুর বিভাগের কথা বলি, রংপুর বিভাগে যদি জাতীয় পার্টিকে ছিট ছেড়ে দেয়, সেক্ষেত্রে রংপুর বিভাগে 10 থেকে 12টি আসনেই awami league নির্বাচন করবে। 10 থেকে 12টির মধ্যে awami league 4-5টি বা 5টির মতো আসনে জিততে পারে এবং খুলনা বিভাগে আমরা ধরে নিলাম যে 15টি থেকে 20টি আসনে জিততে পারে awami league. তারপর হচ্ছে সিলেটে 20টি আসন, ময়মনসিংহে 20টি আসন এবং ঢাকা বিভাগে পাবে আরও 40টির মতো আসন।
এছাড়া চট্টগ্রাম বিভাগে কয়েকটি আসন পাবে। তারপর রাজশাহী বিভাগেরও কিছু আসন পেতে পারে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে কিন্তু আওয়ামী লীগের কিছু দুর্গ রয়েছে, যেমন গাজীপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং নড়াইল, বরগুনা, এগুলো কিন্তু আওয়ামী লীগের দুর্গ। তারপরে বাগেরহাটের খুলনা, যশোর, সিরাজগঞ্জের কিছু আসন রয়েছে, এগুলোও কিন্তু আওয়ামী লীগের দুর্গ। সব মিলে আওয়ামী লীগ কিন্তু 100 থেকে 120টির নিচে কখনোই আসন পাবে না। কম করে হলেও আওয়ামী লীগ 100টির মতো আসন পাবে। তো বন্ধুরা, আওয়ামী লীগ, bnp, jamaat islami এবং জাতীয় পার্টির মধ্যে কোন দলকে আপনি সাপোর্ট করেন? কমেন্টে লিখে জানান সেই দলটির নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।